জি জি, এগুলা এটার ভিতরে কিন্তু ভাই অরিজিনাল ম্যাজিক ফাইবার দেওয়া, hundred percent imported original China, পুরো বডিতে ফুল প্রিন্ট, প্রত্যেকটা বেবিদের জন্য একদম পারফেক্ট একটা কালার, হাওয়াইয়া কালার।
দেখেন বাচ্চাদের কিউট কমফোর্টার। হ্যাঁ, পুরো বডিতে ফুল প্রিন্ট দেখেন, অসাধারণ। ইয়েস, যার ভেতরে কিন্তু একটা সিনথেটিক পেডিং ইউজ করা আছে, যার মাধ্যমে কিন্তু এটা খুব ওম দেয়। কি দারুণ দেখেন, চমৎকার।
দেখেন কতটা সুন্দর এটা। তো আজকে যারা একটা কম্পিউটারও নিবে তার সাথেও একটা টিকিট ফ্রি পাবে, যারা এই বড় কম্পিউটার নিবে তার সাথেও একটা টিকিট ফ্রি পাবে।
এই টিকিট যদি আপনার কপালে লাগা যায়, টিভি, ফ্রিজ, এসি থেকে শুরু করে কিন্তু মোটরসাইকেল পর্যন্ত জেতার সুযোগ আছে।
মোটর সাইকেল আছে একদম, এই যে মোটর সাইকেল একদম প্রবাসী ভাইদের জন্য আজকে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে প্রোডাক্ট হাতে পাওয়ার মূল্য পরিশোধ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে বর্ণলতা বেবি শপের তরফ থেকে। কারণ কি, আমরা বাচ্চাদের প্রচুর আইটেম কিন্তু দেখিয়েছি, বাট এই শীতে বাচ্চাদের জন্য খুব কমফোর্টেবল একটা আইটেম হচ্ছে কমফোর্টার। অনেকেই কিন্তু ভাবতে পারেন বাচ্চাদের জন্য কম্বল নিতে পারি, কম্বল কিন্তু অনেক সময় ডাস্ট অ্যালার্জি ছড়ায়। পাশাপাশি কম্বল বাচ্চাদের হওয়ার সত্ত্বেও কম্বলে কিন্তু একটা নির্দিষ্ট ওয়েট আছে, যেটা বেবি ক্যারি করতে পারে না। সেই দিকে চিন্তা করে যদি আপনারা কমফোর্টার কিংবা কমফোর্টেবল কাঁথা, চাইনিজ এসি কাঁথা ইউজ করতে চান, যেটা বর্তমানে খুবই ভাইরাল আইটেম বড়দের জন্য, এটা কিন্তু বাচ্চাদের জন্য এখন চলে আসছে। প্রথমবারের মতো আমরা দেখাতে যাচ্ছি বর্ণলতা বেবি শপ থেকে, আর আমরা আছি Dhaka new market city complex Biswas builders এর দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একশো ত্রিশ, একশো একত্রিশ আর এগারো নাম্বার। আলম ভাই আছেন আমাদের সাথে। আলম ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো।
আপনার কাছে দেখি বাচ্চাদের সব আইটেম পাওয়া যায়, বিশেষ করে আমি কমফোর্টার গুলো দেখে অনেক হ্যাপি, কারণ বাচ্চাদের জন্য কমফোর্টার এর আগে আমি কখনো দেখি নাই।
ভাই কমফোর্টার কিন্তু আমি গত বছর ভিডিও ছাড়ছিলাম, আর ওই ভিডিওতে অনেক কাস্টমার আমাকে হিউজ পরিমাণ মেসেজ করছে, ভাই আমাদের আপনাদের কম্পিউটার কবে আসবে কবে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই প্রতীক্ষার ফল কিন্তু আবার নতুন করে আমরা আনছি, স্টক করছি।
হুম হুম,
তো আজকে তার জন্যই আজকে এই ভিডিও।
আচ্ছা আমরা আগে এসি কাঁথাটা দেখি, কারণ ঢাকার দিকে কিংবা বিভিন্ন এলাকায় কিন্তু ঠান্ডা একটু কম, তো সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের জন্য মিডিয়াম টেম্পারেচারের জন্য এইটা ঠিক আছে, তো এইটা দিয়ে শুরু করি।
মিডিয়াম টেম্পারেচার বলতে ভাই বাচ্চাদের তো বুঝেনি, বাচ্চারা অনেক সময় প্রস্রাব পায়খানা করে ফেলে।
হ্যাঁ, হুম হুম,
আর এই এসি কাঁথাগুলো ব্যবহার করলে সুবিধাটা কি, মানে ওয়াশ করতে খুবই সহজ, আপনার
হ্যাঁ, এগুলা। আর মজার ব্যাপার হচ্ছে, মানে একটা জিনিস বুঝেন আপনারা, কম্বল যদি আপনারা ধুয়ে দেন শুকাইতে যে সময়টা লাগে তার দশ ভাগের এক ভাগ সময় কিন্তু কমফোর্টার।
অনেক সময় লাগে, মানে আপনি এক থেকে দুই ঘন্টার মধ্যে করার মধ্যে দিবেন শুকিয়ে যাবে।
আচ্ছা এটা দেখেন, হ্যাঁ,
আর এটার ভিতরে কিন্তু ভাই অরিজিনাল ম্যাজিক ফাইবার দেওয়া, মানে আপনার ওই ডুপ্লিকেট ফাইবার না, একটু সফটটা কিরকম একটু ধরে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সরাসরি ইম্পোর্টেড, কোনো লোকাল আইটেম না।
hundred percent imported original China.
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না। আর এইটা সে সাইজটা দেখতেছি, কত বছর থেকে কত বছরের বাচ্চার ইউজের জন্য?
এটা আপনার জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত সুন্দর মতো ইউজ করতে পারবে। এটার সাইজটা আছে আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট।
বাহ চমৎকার। ভাই দাম কিরকম?
দাম একদম হাতের নাগালে, একদম প্রবাসী ভাইদের জন্য আজকে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে প্রোডাক্ট হাতে পাওয়ার মূল্য পরিশোধ অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা,
কত? এক হাজার টাকায় কমফোর্টার। দেখেন একটা কম্বল কিনতে গেলে চোদ্দ পনেরোশো টাকা কিন্তু লাইগা যায়, বাট তার চাইতেও কমফোর্টেবল আর কত চমৎকার, কি সুইট লাগতেছে। সেলাইগুলো দেখেন, সেলাই কোয়ালিটি,
একদম পুরো ফুল বডিতে সেলাই করা।
ফুল বডিতে সেলাই।
আর কালারটা কি দেখেন, কি সুন্দর হাওয়াইয়া কালার।
এটার ভেতরে কিন্তু একটা সিনথেটিক পেডিং ইউজ করা আছে, যার মাধ্যমে কিন্তু এটা খুব ওম দেয়, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে।
অবশ্যই
ওকে, আমরা এর পরে কালারগুলো দেখি।
মাত্র এক হাজার টাকায়
মানে অনলি এক হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি।
আর সাথে কিন্তু ভাই আরেকটা জিনিস ফ্রি দেওয়ার চিন্তা করতেছি, আর দিবনি বলেন
দেন দেন দেন, আমাদের ফ্রি পাইলেই ভালো লাগে ভাই।
ভাই। এই যে আমাদের মার্কেটে বিশ্বাস বিল্ডার্স মার্কেট তো দেখাইছি প্রথমে, যে আমাদের অ্যাড্রেসটা তো দেখাইছি, এই মার্কেট থেকে আমাদের একটা অফার দিছে, বিজয় অফার, বিজয় দিবসের অফার।
হ্যাঁ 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 আচ্ছা
অফারটা কি জানেন? এই আপনার এক তারিখ থেকে আগামী জানুয়ারি মাসের পনেরো তারিখে এই ড্রটা হবে।
আচ্ছা আচ্ছা
তো আজকে যারা একটা কম্পিউটারও নিবে তার সাথেও একটা টিকিট ফ্রি পাবে, যারা এই বড় কম্পিউটার নেবে তার সাথেও একটা টিকিট ফ্রি পাবে, মানে যেটা ছোট কম্পিউটার নেবে এটার সাথেও একটা করে টিকিট ফ্রি দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা ওকে। আর এই টিকিট যদি আপনার কপালে লাইগা যায়, টিভি, ফ্রিজ, এসি থেকে শুরু করে কিন্তু মোটরসাইকেল পর্যন্ত জেতার সুযোগ আছে।
মোটর সাইকেল আছে একদম, এই যে মোটর সাইকেল।
এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের একটা নতুন ক্যাম্পেইন।
আর এই আর এই ড্রটা হবে ভাই আগামী জানুয়ারি মাসের পনেরো তারিখে।
তাইলে যে অর্ডার করবে তার নাম আর মোবাইল নাম্বার দিয়ে দিবেন এখানে।
এই যে এখানে নাম্বার এবং নাম দিয়ে দিব এখানে।
হ্যাঁ হ্যাঁ
আর জানুয়ারি মাসের পনেরো তারিখে তাও কালবেলা যে নিউজটা আছে, নিউজে কিন্তু সরাসরি সম্প্রচার ওই পত্রিকাও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে ড্রটা কে পাইলো, কোনো ভুগি ঝুঁকি হবে না, অরিজিনাল হবে।
ওকে ঠিক আছে, তো চলেন। হুম ওকে, তো আমরা পরের কালারটা একটু দেখাই।
তো একটা করে টিকিট আমরা দিয়ে দিব।
এক হাজার টাকা মূল্যের যেই কমফোর্টারে এসি কাঁথা।
এর এরপরে যেটা দেখাবো এটা হলো একদম মিষ্টি একটা কালার। প্রথম পিঙ্ক কালারটা দেখালাম, এটা হলো মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি কালার, পুরো বডিতে প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন চমৎকার।
আর এগুলো আমি একটু শর্টে দেখাই দিই, যেহেতু আপনি ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো শর্টে দেখাই দিই, কালার গুলো শুধু দেখাই দিই।
হুম ওকে
প্রাইস অনলি এক হাজার টাকা।
ঠিক আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু আমরা প্রাইস বলে দিতেছি, সাইজটা অলরেডি বলে দিচ্ছি, সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট।
হুম সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট।
জি, বিয়াল্লিশ ইঞ্চি বাই চুয়ান্ন ইঞ্চি, যদি ইঞ্চির মাপে বলেন বিয়াল্লিশ বাই চুয়ান্ন ইঞ্চি।
হুম
আর এই যে এরকম সুন্দর মানে অরিজিনাল যে চায়না, এরকম কিন্তু ট্যাগ থাকে, ঠিক আছে?
ওকে,
অরিজিনাল চায়না গুলো প্রত্যেকটার সাথে ট্যাগ থাকবে অবশ্যই।
ট্যাগ থাকবে।
আর এই যে দেখেন আপনার কালার গুলা।
ওকে
এরপরে যেটা দেখাবো এটা হলো পেস্ট কালার,
চমৎকার, পেস্ট কালারের ভিতরে। আর কমফোর্টারের কালার গুলো কিন্তু খুব ফর্মাল কালার হয়, স্ট্যান্ডার্ড কালার হয়।
ফর্ম মানে স্ট্যান্ডার্ড কালার হয়।
দেখেন
এই কালার গুলো আপনার কমফোর্টার কিন্তু আপনি সবাই ইউজ করে না, এগুলো ভিআইপি এলাকায় ইউজ করে।
ইয়েস,
তো আমরা এই কারণে এটা রিজনেবল প্রাইসের মধ্যে আনছি যাতে নাকি সবাই ইউজ করতে পারে।
সবাই ইউজ করতে পারে। আসলে এটা বাচ্চাকে উপহার দিলেও তো ভাই কত সুন্দর একটা উপহার হইলো না শীতের জন্য।
অবশ্যই আপনি ছোট বাচ্চা
ইভেন সারা বছর যারা এসি এসি ঘরের ভিতরে বাচ্চাদেরকে রাখেন তারা কিন্তু সারা বছর এই কমফোর্টারটা দিতে পারেন বাচ্চার জন্য।
সারা বছর এই কমফোর্টার নিতে পারবেন। আর আমাদের কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারবেন, একদম আইসা প্রোডাক্ট দেখে।
ওকে হুম হুম ওকে, তো এবার আমরা একটু দেখাই, এটার কমফোর্টারের এসি কাঁথা গেল, বাট এখন আমরা ডিরেক্ট পেডিং কমফোর্টার দেখাবো, চাইনিজ পেডিং কমফোর্টার।
আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো দিয়েই থাকি।
তো
অরিজিনাল যেটা একদম মোটাটা দেখাবো,
আমরা দুইটা কোয়ালিটি দেখাই, যার যেটা ভাল লাগে।
তাহলে পাতলা পাতলাটা আগে দেখেন নাকি, এই যে পাতলাটা।
পাতলাটা আগে দেখাই।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ভাই এই যে একটা প্যাকেট ধরেন, এই যে এরকম একটা করে প্যাকেট পাবেন করলাম।
আচ্ছা, এই যে এরকম করে প্যাকেট চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম প্যাকেটে যাবে। আর এই যে দেখেন এটা হলো কমফোর্টার।
এটা হচ্ছে কমফোর্টার, দেখেন বাচ্চাদের কিউট কমফোর্টার,
জি জি, এগুলা কমফোর্টার। এটার ভিতরে কিন্তু আপনি ওই যে বললাম যে
সিনথেটিক পেডিং, ম্যাজিক পেডিংটা দেওয়া আছে, যেটার মাধ্যমে কিন্তু প্রচুর ওম হয়।
ম্যাজিক ম্যাজিক ফাইবারটা দেওয়া। আর এই ফাইবারটা এমন একটা জিনিস, আপনি মনে করেন যে এমনি কুচকায় রাখছেন না, ছেড়ে দিবেন একদম ফুলে উঠবে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর এটা পরিষ্কার করাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা কিন্তু বস্তায় থাকে এরকম চাপে, বস্তাটা ছাড়লে এরকম বড় হয়ে যায়।
ওকে,
মানে এটা পুরো মানে অরিজিনাল চায়না যে আর অরিজিনাল যে আপনার ওই যে ম্যাজিকটা দেওয়া যায়, ম্যাজিকের কারণে এটা ফুলে যায় অটোমেটিক ভাবে।
হুম আচ্ছা, আর একটা মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু ওয়াশেবল, এক ঘন্টায় শুকায় যাবে এরকম আইটেম।
এক ঘন্টার মতো সুন্দর মতো শুকিয়ে যাওয়ার। আর সরাসরি যদি মানে দেখতো, সরাসরি ধইরা কতটা মানে সফট মোলায়েম, মানে সেই একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফট, মোলায়েম। আচ্ছা, তো এইটার দাম কত?
অনেক বাচ্চাদের মানে ভাই অনেক বাচ্চারা মনে করে যে রেশ হওয়ার সম্ভাবনা থাকে, এই ধরনের চিন্তা করে না।
হুম হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা ডাক্তার সাজেস্ট করবে যে এটা আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইয়েস। কম্বলে কিন্তু ময়লা আটকে যায়, যেটার মাধ্যমে কিন্তু হাঁচি কাশির প্রবলেম আসতে পারে, বাট এইটা একদম
অবশ্যই। আর একটা কম্বল ভাই ধুইতে গেলে কত কিছু ওজন হয় এটা দেখছেন ভাই, ওটা উঁচা করতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা মনে করেন ধরবেন আর ছড়াই দিবেন আর শুকিয়ে যাবে।
হ্যাঁ, ওকে ঠিক আছে। তো এটা গরমও যেরকম ওমটাও দিবে সেরকম কিন্তু মানে খুব কমফোর্টেবল, লাইট ওয়েট।
আর এটার প্রাইসটাও কিন্তু ভাই এক হাজার টাকায়, এক হাজার টাকা একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকাই। ওকে, আর এক টাকা বুকিং করতে হবে না। এটা কালার গুলো দেখাই দিই।
এক এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবে, প্রোডাক্ট সেম দেখবে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় টাকা দিয়ে দিবে।
হ্যাঁ ওকে, আমরা তাহলে এটার কালার গুলো দেখাই।
এর এটার কালারটা একটু দেখাই দিই, এটা গ্রিন কালারটা দেখালাম।
হুম
এরপরে যেটা দেখাবো একটা সুন্দর একটা স্কাই কালার, আকাশি কালার।
এই যে স্কাই কালার দেখেন, চমৎকার। এটা কিন্তু চাইনিজ ইম্পোর্টেড আইটেম। আমরা একটু ট্যাগ গুলো দেখাই দিই, দেখেন এখান থেকে কিন্তু আপনারা এই ডিটেলস নিয়ে যেতে পারবেন যে এখানে আসলে কত সাইজ, আসলে চার পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত এটা ইউজ করতে পারবে।
অবশ্যই আপনি অনেক সময় দেখা গেছে ভাই বাচ্চারা যে ঘুমায় দুজনের মাঝখানে ঘুমায়, তা মাঝখানে ঘুমাইতে গেলে আপনি বড় কমফোর্টার ওটা কিন্তু প্রস্রাব পায়খানা করে নষ্ট করে ফেলতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলবে,
আপনারা যদি সেফটি ভাবে আলাদাভাবে এটা দিয়ে দেন মাঝখানে, এটা সুন্দর করে এটা ধুইলেন, আপনার মানে সহজেই সমাধান হয়ে গেল।
তার জন্য আলাদা ব্যবস্থা। ওকে, মাত্র এক হাজার টাকার ভেতরে দেখেন,
অনলি এক হাজার টাকায় সমাধান হয়ে গেল। আর এটা কিন্তু আপনি একদিনের লাগে না, পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
পাঁচ বছর ইউজ করতে পারবেন। ওকে,
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার অ্যাশ কালার, পুরো বডিতে ফুল প্রিন্ট, পুরো বডিতে ফুল প্রিন্ট।
আর অ্যাশ কালারের ভেতরে পুরো বডিতে ফুল প্রিন্ট দেখেন, অসাধারণ।
এটা কিন্তু আমাদের গত বছরের কালেকশন ছিল, স্টক একদম জিরো হয়ে গেছে, নতুন করে শুধু আবার আনছি।
হুম
শুধু মানে কয়েকজন ভাই মানে রিকোয়েস্ট বলছে যে ভাই আমাদের কিছু কম্পিউটার লাগবে, আপনি এটা বানান আমরা নিব।
হুম ওকে, এগুলো তো আর আমরা বানাই না, দেখা যায় বাইরের থেকেই আনছেন, তাই তো?
তো
ইম্পোর্ট করে আনতে হয়েছে।
ওই তো মানে আনেন আমরা নিব আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপরে কালারটা আমরা দেখি।
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার গোল্ডেন কালার।
হুম হুম
গোল্ডেন কালার কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে, আর
উভয় ব্যবহার। আর না, যে কটা কালার আছে আসলে ছেলে মেয়ে সবার জন্য পারফেক্ট।
পারফেক্ট কালার। আর কমফোর্টার কালার কিন্তু এরকম মানে স্ট্যান্ডার্ড কালারই হয়, এই কালারগুলো মানে চাকচিক্য কম থাকে, স্ট্যান্ডার্ড হয়।
হুম হুম এটা একটু চাকচিক্য কম থাকে, স্ট্যান্ডার্ড হয়,
আপনি যত ওয়াশ করলেও কালারটা কোনো জ্বলে না, এরকমই থাকে, ফেড না হয়, একদম জেনুইন এই কালারগুলোই থাকে।
ফেড না হয়ে যায়। ওকে ওকে, আচ্ছা এরপরে আমরা একটু বড় কমফোর্টার গুলো দেখাবো, বড় আর বেশি পেডিং মোটা সাইজের একটু দেখাবো, যেগুলো কিন্তু সাইজে মোটা হলেও ওজন একবারই কম।
ওজন খুবই হালকা, আর সাইজটা কি দেখছেন অনেকটাই মোটা, এটা
আচ্ছা আচ্ছা, দেখেন এটা বাচ্চা মনে হয় স্কুলে যাওয়া অব্দি ব্যবহার করতে পারবে ভাই, যা মনে হইতেছে।
অনেকটা মোটা দেখেন। এটা আপনি জিরো থেকে কিন্তু আট থেকে দশ বছর পর্যন্ত ইউজ করতে পারবে। আর এটার সাইজটা কিন্তু ভাই অনেক বড়, আপনার চার ফিট বাই পাঁচ ফিট,
আচ্ছা আচ্ছা, ও দেখেন চার ফিট, চার ফিট বাই পাঁচ ফিট।
যে আটচল্লিশ ইঞ্চি এবং ষাট ইঞ্চি, মানে ইঞ্চির যদি হিসাবটা বলতে চাই,
ওকে, চমৎকার। আর এইটার পেডিংটা আমরা দেখাই। আর দেখেন সাইডে কিন্তু পাইপিং করা আছে।
ডাবল পাইপিং করা।
আচ্ছা, আর এটা দেখেন, এই এটা এত নরম, অসাধারণ।
বাই কোয়ালিটি তো অনেক হেভি কোয়ালিটি এটা। আবার এই যে দিকে দেখেন পুরো প্রত্যেকটা মালের সাথে এরকম চায়না লেভেল থাকবে, প্রত্যেকটার সাথে এরকম লেভেল থাকবে।
ওকে, দারুন। ভাই এটার দাম কত?
এটা অনলি আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে চাপ ডিজাইন,
এটাও ধুইলে তো মোটামুটি দুই ঘন্টার ভিতরে শুকায় যাবে নাকি?
যতই মোটা হোক, আমি যে আপনি বলছি না ম্যাজিক ফাইবার, এটার ভিতরে এই যে চাপ দিবেন এমনি ওই যে ছড়ায় যায়, অটোমেটিকলি ছড়ায় যায়, এটা Magic fibre.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। এটা কালার গুলোও কিন্তু সুন্দর, এই কালারটাও সুন্দর।
আর
আমার এইটার দিকেও চোখ যাইতেছে বারবার, এই কালারটা একটু খুলেন তো দেখি ভাই।
এটা এটাও মনে করেন যে ভালোবাসার পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার তো মনে করেন যে প্রত্যেকটা বেবিদের জন্য একদম পারফেক্ট একটা কালার।
পিঙ্ক কালার দেখেন, ইয়েস, এটা একটু খুলে দেখাই।
এই যে দেখেন পিঙ্ক কালার,
ওহ কি দারুণ, দেখেন চমৎকার।
দেখেন কতটা সুন্দর এটা। আবার এই যেদিকে কিন্তু চান কপাল আছে ভাই,
আচ্ছা, চাঁদের মতো, এটা কিন্তু সেলাই, সেলাইটাও দেখেন কি সুন্দর, চাঁদের মতো, মানে আপনার চাঁদের টুকরা কিন্তু এরকম চাঁদের ডিজাইনের, কি সুন্দর।
হ্যাঁ চাঁদ চান ডিজাইন দিছে, কমফোর্টার ভিতরে ঘুমাবে।
আচ্ছা, দুই হাজার টাকা মাত্র না? ডেলিভারি চার্জ ফ্রি, আর এক টাকাও বুকিং নিচ্ছেন না।
অনলি দুই হাজার টাকা, এক টাকাও দিতে হবে না। একদম প্রোডাক্ট যেটা দেখাচ্ছি সেম জিনিস হাতে পাবে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা এর পরবর্তী কালারটা দেখাই। স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটা।
এরপরের ভিতর যেটা কালার দেখাবো এটা হলো অলিভ কালার অথবা গ্রিন কালার বলেন, যেটাই বলেন, আমরা তো কালার সম্বন্ধে অত আইডিয়া নাই, আমরা সরাসরি জন্য ভিডিওতে দেখাই দিচ্ছি, একদম যেটা দেখাচ্ছি ভাই সেটাই পাবেন।
হুম হুম, ওকে, সেটাই পাবেন। এখন যেটা আপনার পছন্দ হয় বাচ্চার জন্য সেটাই আপনারা কিনতে পারবেন। এটাও খুবই সুন্দর, দেখেন এটা কি সুন্দর কাজ করার।
কত সুন্দর দেখেন অলিভ কালার,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর কালার কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক ফোঁটা কষ উঠবে না, হাজার বার ধুইবেন রং কষ এক ফোঁটা উঠবে না, কোনো প্রবলেম উঠবে না।
আচ্ছা আচ্ছা, রং কষে গ্যারান্টি আছে, প্রবলেম টবলেমও ওঠে না নাকি?
এর ভিতরে কিন্তু কোনো ই ডাস্ট উঠবে না, কারণ এটা কট কট
ওকে ওকে, মানে যেই প্রবলেমটা অনেক সময় কম্বলে ফেস করেন, সেই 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 টাইপের প্রবলেম বাচ্চার জন্য হবে না। এই চার তারা ডিজাইন করা কিন্তু সেলাই এটাও আছে।
মানে এটা তো এটা তো মনে করেন যে আপনার কম্পিউটার, অরিজিনাল কম্পিউটার দাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা এর পরবর্তী কালারগুলো দেখিয়ে দিই।
এরপরে যে কালারটা, এই কালারটা প্রাইসটা কিন্তু ওই একটাই ভাই, অনলি দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
আজকে একদম মানে অফার দিয়ে দিচ্ছি, এরকম প্যাকেট, ইনটেক প্যাকেট থাকবে।
আর এটা মনে হয় সেই কমফোর্টারের ব্যাগটা না?
আর প্যাকেটটা দেখেন অরিজিনাল, এগুলো কিন্তু বাংলাদেশে করা সম্ভবই না, একদম চায়না থেকে ইনটেক হয়ে আসছে প্যাকেটগুলো।
না না না, ওকে ওকে, গুড, ঠিক আছে। আমরা এখন এর পরের দেখাই।
এরপরে যেটা দেখাবো এটা হলো অ্যাশ কালার। অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন দেওয়া দেখছেন, মানে একদম কি সুন্দর ডিজাইন।
দেখেন চমৎকার, কাপড়ের কোয়ালিটিও ভালো, খুব নরম, তুলতুলা।
মানে ফ্রম পার্টেও যেটা, ব্যাক পার্টেও দুই পার্টে একই ডিজাইন, দুইটাই একই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্টেও দুইটা, ঠিক আছে।
এরপরে যেটা দেখাবো এটা তো ভাই কঠিন, মানে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা লাস্ট কালার, লাস্ট বাড়ি যারে বলে, এই যে লাস্ট বাড়ি,
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন খুবই অসম্ভব। অনেকেই ভাই একটু কার্টুন পছন্দ করেন, কম্পিউটারের মধ্যে হালকা কিছু কার্টুন আছে এটার ভিতরে, আপনারা চাইলে নিতে পারেন যাদের পছন্দ, আর যাদের পছন্দ না তারা স্ক্যাপ করে অন্যগুলো কালার আছে ওইগুলো নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন আলম ভাই।
অর্ডার করার সিস্টেম শুধু প্রবাসী ভাইদের জন্য আজকে হোম ডেলিভারি সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর প্রোডাক্ট অর্ডার করার জন্য শুধু আপনাদের নাম, যে প্রোডাক্টটা রিসিভ করবে তার মোবাইল নাম্বার, ঠিকানা দিলেই আমরা পাঠিয়ে দেবো।
ওকে, আর একটি টাকাও বুকিং করতে হবে না। আজকে আমরা কমফোর্টার দেখালাম, এছাড়াও বাচ্চাদের যাবতীয় সকল আইটেম কিন্তু এই শোরুমটাতে অ্যাভেলেবেল আছে।
নিউবর্ন বেবিদের এ টু জেড যা যা লাগে ইনশাল্লাহ সব কিছু আছে আমাদের কাছে।
ওকে
আমাদের পেজে নক, হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো নক দিলে আপনারা সরাসরি একদম মানে চাইলে ভিডিও কলও দিতে পারবেন, দিয়ে এবং দেখতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, তো তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।